dhanteras চলে গেল আর আমি সোনা কিনলাম। মানে কি বলতো, আমি কিন্তু কিনিনি, সত্যি বলতে আমার বাবাই কিনে দিল। যেটা দেখো আমি যখন কিনি আমি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাই তোমাদেরকে। আর হচ্ছে এখানে দেখো আমি যে কালেকশানগুলো দেখাচ্ছি, মাছের ফিঙ্গার রিংসগুলো দেখো, দুর্দান্ত দেখতে, দুর্দান্ত, এত সুন্দর সুন্দর কালেকশান। এখানে দেখো মানে টপসগুলো, পাশাগুলো। আর ফাইনালি এই যে দেখো, এই যে হচ্ছে একটা হিরের নোজপিন কিন্তু আমি কিনেছি। আমি বলতে বাবা কিনে দিয়েছে আমাকে একটা নোজপিন হিরে। আর আমি আগেও অনেক দিন আগেও কিনবো ভেবেছিলাম, কিন্তু কেনা হয়নি, ওঠেনি। আর এই যে দেখো এখানে কালেকশানগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দুর্দান্ত কালেকশান, দুর্দান্ত। আর হচ্ছে এখানে দেখো আর কে জুয়েলার্স এখানটায়, তো যার মানে মোটামুটি কালেকশান খুবই সুন্দর এখানে। আমি নিজেও দেখে অবাক হচ্ছি, পেন্ডেন্টগুলো হালকা লাইট ওয়েটের মধ্যে কিন্তু অনেক কিছু জিনিস আছে। আর হচ্ছে আমি তো ব্রেসলেটগুলো দেখো, ব্রেসলেটগুলো খুব সুন্দর। আর এখানে বালা থেকে ছোট বাচ্চাদের চেন থেকে যাবতীয় নেকলেস থেকে সব থেকে দেখো, আমি নেকলেসগুলো জুম করে করে তোমাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর হচ্ছে এখানে একটা ছোট্ট মঙ্গলসূত্র আছে, ভেরি কিউট। আর এই দেখো এই ডিজাইনটা দেখো, ইউনিক ইউনিক ডিজাইন, সত্যি খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন, মানে অসাধারণ design.
Morning friends, welcome back to my channel Soma daily ব্লগে তোমাদেরকে অনেক কি স্বাগত, যাকে বলা তো অশেষ অশেষ স্বাগত আমার ভিডিও দেখার জন্য। চলো আমি এসে গেছি। তো আমি হচ্ছে আমার ছোট্ট খাট্ট সোমা ক্রিয়েশন দোকানটা, মানে আমি নিজে যে আমার তো নিজে ছোট্ট একটা যে স্টল, এই স্টলটা কিসের স্টল চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার একটা ছোট্ট ওয়ার্ড্রপ, ঠিক আছে? এই ছোট্ট ওয়ার্ড্রপের মধ্যে আমি যতটুকু আমি তুলেছি, মানে আমার নিজের সাধ্য মতন চেষ্টা প্রচেষ্টা, আমি যতটুকু এই যে জিনিসপত্রগুলো তুলেছি, এইগুলো হচ্ছে আমি কিন্তু এবার এখানে সাজাবো। তো ভাবলাম তোমরা হচ্ছে আমার বন্ধু, তো আমি যা যা কাজ করি তোমাদের সাথে শেয়ার করি অবভিয়াসলি। আমার ফাইনালি চলো আমি আমার নিজের ছোট দোকানটুকু সাজাই। তোমরা প্লিজ সাপোর্ট করো আর বলো যাতে হ্যাঁ আমি ছোট্ট করে একটা আমি কিছু করতে পারি। দেখো একটা প্রচেষ্টা, ঠিক আছে? চলো ফার্স্টে আমি সাজাবো, যেগুলো সাজাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। চলো ফার্স্টে আমি ব্ল্যাঙ্কেটগুলো সাজাবো। এবার ব্ল্যাঙ্কেটগুলো কিভাবে রাখবো বলো তো? ব্ল্যাঙ্কেটগুলো যদি আমি ভাঁজ করে রাখি তাহলে এখান থেকে এরকমভাবে অনেক হয়ে যাবে। তো এখন আমি এইভাবেই রাখবো, ঠিক আছে? ব্ল্যাঙ্কেটগুলো বার করছি, দেখো আমি এইভাবেই রাখছি। আমি তিনটে ব্ল্যাঙ্কেট অলরেডি আমার ব্ল্যাঙ্কেট সেল হয়েছে, একটা আমার সেল হয়ে গেছে, আর এখানে আমার তিনটে ব্ল্যাঙ্কেট আছে।
তো আমি ব্ল্যাঙ্কেট তুলেছি, এই যে দেখো আমি অলরেডি ব্ল্যাঙ্কেট সাজিয়ে নিলাম এখানে, ঠিক আছে। এবার চলো আমি এবার সালোয়ারগুলো একটা একটা করে সব সালোয়ার আমি কিন্তু সেট করব। চলো এই হচ্ছে আমার সালোয়ার, ঠিক আছে। এই সালোয়ারগুলো কিন্তু আমি এবার সেট করব। তো চলো এবার আমি সালোয়ার, তুই এখানটা বস, ব্ল্যাঙ্কেট রাখা হয়ে গেছে। এবার আমার হচ্ছে সালোয়ারগুলো, এই যে আমি এটা যদি লম্বা করে রাখি তাহলে কিন্তু আমার এটা ডোরটা বন্ধ হবে, মুড়ে যাবে। আমি এইভাবেই রাখছি একটা একটা করে, যেরকম দোকানে রাখে। তো দেখো তোমাদের দেখিয়ে দিই, তোমাদের একটা করে রাখছি, দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে আমার দোকানে কি জিনিস আছে, তোমরাও দেখো সাজানোর সাথে সাথে কালেকশানগুলো বলো কেমন লাগছে। আর যদি কেউ চাও একদম পাইকারি রেটে কিন্তু আমার কাছে পাবে, পাইকারি রেটে, একদম পাইকারি রেটে। তোমরা নিজেরাও ভাবতে পারবে না যে দোকান থেকে কতটা কম। কিন্তু হ্যাঁ, যদি যেহেতু দেখো এটা সোশ্যাল মিডিয়া, কোথায় কোন বাড়ি আছে তো আমি জানি না, তো আমাকে অবভিয়াসলি আমাকে ইয়ে করতে হবে, মানে পোস্ট করতে হবে, কোরিয়ার করে পাঠাতে হবে। তো 3টে 4টে 5টা যে যটা যদি অর্ডার দেবে, 5টা 6টা 7টা যে যা অর্ডার দেবে হ্যাঁ স্ক্রিনশট মেরে দেবে, আর আমি কিন্তু আনতে পারবো।
স্ক্রিনশট মেরে দেবে। কিন্তু তবে একটা অ্যাড্রেস বলে দিতে হবে।
হ্যাঁ তো চলো, এই দেখো এটা একটা কালেকশন, এই দেখো এটা খুব সুন্দর একটা কালেকশন এখানে।
এটা একটাই মা এনেছে।
আর এই দেখো এটা একটা ব্ল্যাকের উপর আছে, ভীষণ ভালো। তো এই হচ্ছে আমার সালোয়ার হয়ে গেল। এবার আমার নাইটি কালেকশানগুলো চলো দেখাই। নাইট, এই যে দেখো আপাতত তিনটে তুলেছি, এই যে একটা হচ্ছে রেড, ব্লু আর ইয়েলো।
গ্রিন।
তো এইগুলো হচ্ছে আমি ক্লথের উপরেই রাখবো নাইটি কালেকশানগুলো। এবার একটা যেটা জিনিস তুলেছি সেটা হচ্ছে হ্যান্ডকারচিপ। এই জায়গা এগুলো হচ্ছে কি বিভিন্ন বিভিন্ন, নিচে বসবো না, হ্যাঁ এই দেখো বিভিন্ন কালার, একটা হচ্ছে সি গ্রিন, একটা হচ্ছে অরেঞ্জ, একটা হচ্ছে আর একটা সি গ্রিন, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে স্কাই।
নিচে বস। হ্যাঁ, আলো আসছে।
একদম কম রেঞ্জে। দেখো কোয়ালিটি দেখো, তোমাদেরকে দেখাচ্ছি যে বিট আলা। চলো এইগুলো আমি রাখবো এটার সাথে, আর হচ্ছে এই পাশে রাখবো না। টাওয়ালটা দাও বাবু, দাও টাওয়ালটা দাও। আমার এখানে সব রকম থাকবে, সব রকম জিনিস পাওয়া যাবে। তো দেখো এই যে আমি টাওয়ালের সাথে থাকবে।
টাওয়েলটা একটু বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, টাওয়ালটা আমাকে উপরেই রাখতে হবে কম্বলের, কেন যেহেতু একটা ব্যাপার আছে না, ভাঁজ করা যাবে না, টাওয়ালটা নিচেই রাখ।
তুমি এক কাজ করো, যেটা হ্যান্ডকারচিফ রেখেছো ওখানটা রেখে দাও, তাহলে I hope জায়গা হয়ে যাবে,
না না, এইখানটা আমি টাওয়ালটা রাখি, রুমালটা সোজা করে রাখতে হবে। টাওয়ালটা হচ্ছে এইভাবে, এইভাবেই রাখতে হবে, তাহলে আমার মুড়বেও না, কিছু ঠিক থাকবে আর কি।
জায়গা আসবে না, ঠিক থাকবে।
আচ্ছা, রুমালটা রেখে দিই ভালোভাবে, সুন্দর করে গুছিয়ে।
একবার কালারটা দেখিয়ে দেবে, ওখানে একটু অন্ধকার হচ্ছিল।
কালার, চলো কালারটা আবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কালার একটা না, এটা একটা সি গ্রিন, এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে আর একটু ডার্ক সি গ্রিন, এটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে ইয়েলো হালকা, এটা হচ্ছে হালকা ইয়েলো, একটা হালকা স্কাই।
ব্লু, স্কাই ব্লু। এটা ব্লু।
কোয়ালিটিও ভীষণ ভালো।
আর কালারগুলো জাস্ট অসাধারণ।
হ্যাঁ, আর কোয়ালিটিও ভীষণ ভালো। মার্কেটে এই সব রুমাল হচ্ছে 35 রুপিস করে, আমার কাছে অনলি হচ্ছে 25, একদম 25।
এটা কিন্তু ফিক্সড প্রাইস।
আচ্ছা, 20 ফিক্সড প্রাইস 25 কেন বলছি দেখো, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, মার্কেটে কিন্তু এই বিটের এই ডিজাইনটা কিন্তু তোমরা পাবে না।
এটা টাওয়ালের।
আমার কাছে এটাই হচ্ছে মার্কেটে 35 করে নেয়, তো আমার কাছে 35 নয় 30 করে নেয়, আমার যে যেমন নেয়, কিন্তু আমার কাছে একদম ফিক্সড রেট 25।
একদম ফিক্স, না বাড়বে না কমবে।
চলো এবার আমি সাজাবো শাড়ি
ইয়া, শাড়ি মাম্মাম কিছু কালেকশনস তুলেছে।
তুলেছি। তো চলো, এই যে দুটো শাড়ি আছে, অর্ডার আছে তাই আমি তুলেছি। এই যে দেখো দুটো ছাপা শাড়ি।
দুটো কিনেছে এখন আপাতত মাম্মাম দুটো তুলেছে।
হ্যাঁ,
এবার যদি বিক্রি একটু হয়
এখানে আমি দুটো শাড়ি তুলেছি, রাখলাম। আর এইখানে আছে আমার দুটো বিছনার চাদর আছে, সেটাও আমি উপরে রেখে দিলাম। এই দেখো, এই বিছনার চাদরগুলো কত সুন্দর চাদর দেখো, মাত্র 280 টাকা করে, মাত্র 280 টাকা।
টেডি বিয়ার্স বাচ্চাদের খুব পছন্দ হবে।
আচ্ছা, এই ব্যাগগুলো দেখো, তোমাদেরকে দেখায়, 130 করে দিচ্ছি, একদম সুন্দর। দেখো ভেতরটা দেখো, জাস্ট দেখো কাপড়টা দেখো, দেখতে পাচ্ছ ছেঁড়া না কিছু না, মানে ছিঁড়বে না, ভীষণ ভালো, ভীষণ ভালো। দেখো 130, মাত্র 130
130 মানে খুব অ্যাফোর্ডেবল প্রাইস,
একদম।
ইজিলি লোকে কিনতে পারবে।
এই হচ্ছে আমার দোকান সাজানো হয়ে গেল। দেখো আমার দোকানটা কেমন লাগছে কমেন্ট করে একদম দেখো আমার
দেন তোমরা যদি অর্ডার দিতে চাও, আরেকবার মাম্মাম বলে দিচ্ছে, স্ক্রিনশট মেরে দেবে যেটাই নেবে। পরের ভিডিওতে পুরো ডিটেলস ভাবে দেখিয়ে দেবো।
যেটাই নেবে। এখন যেহেতু আমি দিতে পারছি না, কেন আমাকে এক্সট্রা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, কেন হোয়াটসঅ্যাপ না করলে তোমরা কেউ বুঝতে পারবে না। আজকের ভিডিওটা তোমাদের দেখাচ্ছি আমি যে এইগুলো রাখছি, তোমরা জানতে পারছো, ঠিক আছে?
ব্যাস, আর পরের বারেতে মাম্মাম ডিটেলসে বলে দেবে,
যদি তোমাদের মনে হয় তো বলতে পারো। সালোয়ারগুলো দেখো, আমি সত্যি বলতে এটা একটা পিস তোমাদেরকে আমি দেখাচ্ছি, এতটাই সুন্দর, এতটাই সুন্দর, মানে ধারণা করা যাবে না।
ধারণার থেকেও বাইরে। তুমি ক্যাটলগটা
কালারগুলো দেখো, জাস্ট কালারগুলো দেখো। আমি নিজেও এইসব কালার পরি, আমার ভীষণ ভালো লাগে। আর আমাকে অনেকেই কমেন্ট করে বলো তোমরাও, আমি যখন ভিডিও ছাড়ি যে দেখতে ভালো, ক্যাটালগটা দেখো এই যে।
একটু দেখ।
তো চলো ব্লগটা দেখতে থাকো, এখানেই এন্ড করছি। আমি একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
So tata, bye bye, see you.
R আমি যখন বলেছি যে ঘরে বসে মেয়েরা সব কাজ করতে পারবে, চেষ্টা থাকা দরকার। চেষ্টা, আমার চেষ্টা আছে, আমি জানি না কতদূর কি হবে, কিন্তু আমি প্রচুর চেষ্টা করি। মানে আমি বসে থাকতে পারি না, আর মনে হয় যে বসে না থেকে যদি কিছু করা যায়।
সেটাই I guess better.
আর রইল হচ্ছে পাবলিককে জিনিস দেওয়া, তার জন্য আমি কোনো কম্প্রোমাইজ করি না, কেননা আমি নিজে এইসব নাইটি পরি। আমি চাইলে প্রিন্টওয়ালা নাইটি নিতে পারতাম, কিন্তু তোমরাও ভালো করে জানো বাটিক প্রিন্টের জিনিস একদম ওকে হয়, একদম ওকে, মানে চোখ কান বুঝে বাটিক প্রিন্ট ইউজ করা যায়, চোখ কান বন্ধ করে। তোমাদেরও সাজেস্ট করবো, যখনই তোমরা কোনো নাইটি কিনবে, সবসময় তো বাটিক প্রিন্ট পরা যাবে না, কিন্তু যদি ঘরে পরার মতো বিভিন্ন কালার বাটিক প্রিন্টের কোয়ালিটি দুর্দান্ত হয়। তো এই হচ্ছে আমার সাজানো হয়ে গেল আমার দোকান।
So like, share, subscribe and screenshot.
ভিডিওটা ভালো লাগলে আর আমি একটা যে নোজ পিনও কিনেছি সেটা তোমাদেরকে তো প্রথমে আমি দেখিয়ে দিয়েছি, এবার আমি পরবো, পরে তোমাদেরকে দেখাবো।
চলো এবার ফাইনালি তোমাদেরকে দেখাই। এই দেখো আমি একটা হিরের নোজপিন নিয়েছি, দেখতে পাচ্ছ? এটা বাপি মানে আমার বাবা dhanteras এ কিনে দিয়েছে আমাকে। সুন্দর ডিজাইনটা দেখো,
একদম ছোট্ট, একদম ছোট্ট। চলো পরে দেখাই কেমন লাগবে। দেখো আমি পরে নিয়েছি, একদম ছোট, এই ছোটই নিয়েছে 4000 টাকা, ঠিক আছে? একদম ছোট্ট জিনিস, সেটাই নিয়েছে 4000 টাকা। তা এর থেকে যদি একটু বড় নিতাম, তা মনে হয় দেখেছিলাম মনে হয় না 10,000-এর মতন, 10 না কত 8,000 এরকম। তো এই যে আমি পরেছি, অনেক দিনের আমার শখ ছিল, অনেক দিনে যে আমি একটা হিরের, অ্যাটলিস্ট একটা হিরের নাকছাবি পরবো, এটা আমার শখ ছিল। তো শখটা পূরণ হয়ে গেল। আমার হাজব্যান্ড দেবে বলেছিল এর সময়, আমার বার্থডের সময়, ও একদম বাঁধা যে ও আমায় দেবেই। কিন্তু কি সত্যি বলতে হিরেরটা তো 18 ক্যারেটেরই হয়, 22 ক্যারেটের হয় না। আর ওরা বললো যে আপনারা হিরের নাকছাবি নেবেন, হিরের নাকছাবিটা দোকানে যখন দেবেন ইয়ে হবে না, মানে সোনার দামও পাবেন না, হিরের দামও পাবেন না। তো বেকার আমি ভাবলাম না, তাহলে আমি ঘরে একটা জিনিস কিনি। তো তোমরা জানো তো ব্লগে দেখেইছো, তখন আমি ইয়ে কিনলাম, সোফা কিনলাম, ঘরের জিনিস কিনলাম, ঠিক আছে। আমি কিছু দিলাম, ও বেশ অনেকটা অ্যামাউন্ট দিয়ে একটা আমরা 9.5-10 হাজার টাকা সোফা কিনলাম। তো এই যে আমি কিনে নিয়েছি। এখানে আমি ভিডিওটা অফ করছি, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে like, share, subscribe করে দিও।
Like, share, subscribe and comment. Bye bye.
Bye bye.
তাড়ি মারো।
Bye.